এই নিয়মে ইসমে আজমের এত পাওয়ার, যেই নিয়মে ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি চোখ বন্ধ করে চাইতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে তার যত চাওয়া পাওয়া আছে দুনিয়ার জিন্দিগিতে সব কিছু পূরণ করে দেয়। আল্লাহ তাআলার নিকট চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা তার চাওয়াকে পূরণ করতে দেরি করেন না। অনেকেই কিন্তু আপনারা পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক পেরেশানিতে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেক হয়রানিতে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ। এই সমস্ত যাই ঝামেলার মধ্যে যারা আছেন, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, নবীজির শেখানো আমলটা আজকে এই ভিডিওটা দেখে একটু শিখেন না এবং আমলটা করেন না। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই কিন্তু আপনাকে নবীজির শেখানো আমল ছাড়া সম্ভব না। আপনি এটা বিশ্বাস করেন আর নাই করেন, অবশ্যই একমাত্র এটাই সত্য কথা, নবীজির শেখানো আমলের মাধ্যমে কিন্তু পরিবার সংসারে শান্তি আসে, অভাব অনটন দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যায়, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি হয়ে যায়, সন্তান সন্ততি বাধ্য হয়ে যায়। ফকির হওয়া থেকে আপনি ধনী হয়ে যাবেন, দরিদ্র হওয়া থেকে আপনি ধনী হয়ে যাবেন। কোনো অবস্থাতেই আপনার অশান্তি বিরাজ করতে হবে না। এই দুনিয়াতে আপনি সুখ শান্তিতে জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আপনি অবশ্যই এই আমলটা কখন করবেন? এই আমলটা আপনাকে এক সকাল এক বিকাল করতে হবে, অর্থাৎ মাগরিবের পরে এবং ফজরের পরে আপনি আমলটা কিন্তু করবেন, কারণ এই দুইটা সময়ের মূল্য আল্লাহ তাআলার কাছে অন্য অন্য সময়ের চাইতেও বেশি। যেহেতু এই কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, এই দুইটি সময়ের মধ্যেই আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, ইসমে আজম বলতে কি বোঝায়? ইসমে আজমের অনেক দোয়া রয়েছে, যেমন আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, প্রত্যেকটা নামই হইল ইসমে আজম। ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, আল্লাহ শব্দের একটা হলো জাতি নাম, যেটা আল্লাহ আমরা বলি, এটাই হলো ইসমে আজম, আল্লাহু আকবার। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অনেক ইসমে আজমের ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন এবং আমরাও সাহাবায়ে কেরামদের থেকে তাবেঈন যারা ছিল তাদের থেকে তাবে তাবেঈন এবং তাবে তাবেঈনদের থেকে মুকাদ্দিমিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন যারা ছিল তাদের থেকে আমাদের পর্যন্ত এই পর্যন্ত পৌঁছেছে। আল্লাহু আকবার। নবীজি কিন্তু অনেকটি দোয়াগুলোকেই ইসমে আজম বলেছেন। সেই দোয়াগুলোর মধ্যে একটা দোয়া এমন আছে যে দোয়াটা একজন সাহাবী একদিন মসজিদে নববীর মধ্যে বসে পড়তেছিল, তখন নবীজি কিন্তু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা ছিলেন। তখন যখন যখন সে আল্লাহর বান্দা আল্লাহ তাআলার নিকটে ইসমে আজমের দোয়াটা পড়ে দোয়া করতেছে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, পরিবার সংসারে কোনো অবস্থাতে শান্তি বিরাজ শান্তির মুখ দেখতে পারতেছি না। অবশ্যই তুমি যদি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা না করে দাও, আমি কোথায় যাব, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। এইরকমভাবে সেই সাহাবী যখন ইসমে আজম পরে দোয়া করিতেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশের সাহাবীদেরকে বলতেছে, ওগো দেখো সাহাবায়ে কেরাম, আমার এই সাহাবী আল্লাহ আজকে আল্লাহ তাআলার নিকট ইসমে আজম পরে দোয়া করছে, আজকে সে যা চাইবে আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা তার কোনো ছাওয়াই অপূর্ণ রাখবে না, সকল ছাওয়াই আল্লাহ তাআলা তার দিয়ে দিবে, এমনকি তার জীবনের যৌবনের গুণাগুলো দইয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দিবে, একটা গুণাও আর থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, ওই সাহাবী যে ইসমে আজমের আমলটা করেছিলেন সে আমলটা আমি আজকে আপনাদেরকে বলে দিব। খুব মনোযোগ দিয়া গভীরভাবে শিখতে থাকুন। আমলটা কিভাবে করবেন? মাগরিবের নামাজটা আদায় করার পরে অথবা ফজরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছি কামাই রোজগারে বরকত আনার জন্য, বরকত আমি আনতে পারতেছি না। একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা থাকে না, পকেট খালি হয়ে যায়। এরকম ভাবে আপনি অন্তরে সমস্ত কথাগুলো ঝাগিয়ে চক্ষুগুলো বন্ধ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আর সে দুরূদ শরীফ পাঠ না করে, তার এই দোয়া সাধারণত কবুল করা হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। সুতরাং আপনাদেরকে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করতে হবে। যে দোয়াই পাঠ করেন আপনি আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে সাথে সাথে কিন্তু দোয়া কবুল হয়। মদিনা মুনাওয়ারাতে বসে আমাদের নবীজি তিনি কিন্তু আমাদের জন্য দোয়া করে থাকে, যদি দুরূদ শরীফের মাধ্যমে অন্যান্য দোয়াগুলোর আমল আপনি শুরু করতে পারেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন খুব মনোযোগ সহকারে। আমি বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, একবার পাঠ করাই আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটাও শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা একবার পাঠ করে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম তওবায়ে নাসুহার সর্বপ্রথম জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে ছোট্ট একটি নবীজির শেখানো দোয়া মাত্র তিনবার পাঠ করবেন, একদম মনোযোগ সহকারে কিন্তু আমি পাঠ করাইয়া দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার কাছ থেকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। রব্বি ইন্নী যালামতু, বলেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আসুন ইসমে আজমের দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন, আমি পাঠ করাইয়া দিচ্ছি তিনবার ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আপনার দীর্ঘদিন আটকে থাকা মনের আশা পূরণ হবে। মনের আশা পূরণ করার জন্যে, পূরণ করানোর জন্যে ইসমে আজমের দোয়া ছাড়া কিন্তু সম্ভব নয়। নবীজি বলেছেন, মনের অতীতের আশা যেগুলো আটকে রয়েছে এই সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে যদি ইসমে আজম তুমি ইখলাসের সাথে পাঠ করতে পারো। এই জন্যে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে ঝাগিয়ে ইখলাসের সাথে আমার সাথে সাথে তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। আপনি কিন্তু অবশ্যই মাগরিব এবং ফজরের পরে আমলটা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, বলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে এরকম বলতে হবে আপনাদেরকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের গুনাহগুলো মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি, আমার গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, সব সমস্যার সমাধান করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বরকত দান করো। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনার যত মনের আশা আছে, অনেকের চাকরি হয় না, চাকরির জন্য আপনাকে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে ইসমে আজমের দোয়া পড়ে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলার নিকট চাইতে হবে, না চাইলে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে দিবে না। অবশ্যই একটা একটা করে আপনার মনের সমস্ত বাসনাগুলো বলবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এক সকাল এক বিকাল অর্থাৎ মাগরিবের পরে এবং ফজরের পরে ইসমে আজমের দোয়াটা এই নিয়মে যদি আপনারা কিছুদিন আমল করতে পারেন, আজকের থেকেই দেখবেন আস্তে আস্তে আপনার অতীতের মনের আশা পূরণ হতে চলেছে। অভাব অনটন দুঃখ কষ্ট সব কিছু দূরীভূত হয়ে গিয়ে কামাই রোজগারে বরকত আস্তে আস্তে আসতেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।